নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি সুজি আর আলু দিয়ে মুচমুচে মজাদার নাস্তার রেসিপি। এটি সকাল বিকাল টিফিনে চায়ের সাথে খেতে খুবই আরামদায়ক। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এবার ওই কড়াইয়ের মধ্যে কিছু গোটা মশলা ভেজে নেব তেল ছাড়া। এরপর গোটা মশলাগুলো দিয়ে দেব। তো দুটো শুকনো লঙ্কা আমি একটু আগেই দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম গোটা পোস্ত, গোটা জিরে আর গোটা সর্ষে। এইগুলোকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। তো মশলাগুলি ভাজা হয়ে গেছে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে সাইডে রেখে দেব। মশলাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। অবশ্যই মশলাগুলো লো ফ্লেমে ভাজবেন, কখনোই হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যাবার ভয় থাকবে। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ জল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। জল ফুটতে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দিলাম গরম মশলা। তারপর সব উপকরণগুলি ভালো করে মিশিয়ে দিলাম। এরপর ওই গরম জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। এরপর দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজি সব উপকরণগুলির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজির মিশ্রণটা কড়াইয়ে আর লেগে থাকছে না, কড়াই থেকে উঠে আসছে। এই পর্যায়ে মিশ্রণটা একটা প্লেটে নামিয়ে নেব। সুজির মিশ্রণটা হালকা ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প চিনি, একটা আলু। আলুটা আমি সেদ্ধ করে মেখে নিয়েছি। আর দিয়ে দেব গোটা ভাজা মশলাগুলো। এই মশলাগুলো আমি থেতো করে নিয়েছি। সব উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, সুজি আর আলুর টো আমার রেডি করা হয়ে গেছে। এরপর হাতে একটু তেল বুলিয়ে নিয়ে ওই টোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে গোল করে একটু চ্যাপ্টার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকম শেপও করে নিতে পারেন। তো আমি এখানে গোল গোল করেই শেপ দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো বড়া বানানো হয়ে গেছে আর আমি ঠিক এই রকমই আকারের করে নিয়েছি। এবার বড়াগুলো ভাজবার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের চারিদিকে খুন্তি দিয়ে তেলটা ছড়িয়ে দিলাম।
এরপর বড়াগুলোকে একে একে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি হাই ফ্লেমেই বড়াগুলোকে ভেজে নেব, যেহেতু সুজির বড়া সেজন্য হাই ফ্লেমেই এগুলোকে ভাজতে হবে। প্রথম ব্যাচে বড়াগুলোকে দেওয়া হয়ে গেছে। 2 মিনিট পর এবার বড়াগুলোকে উল্টে দেব। তো অবশ্যই আপনারাও হাই ফ্লেমেই ভাজবেন, কারণ আমার হাই ফ্লেমে ভেজে নিতে কোনো রকম অসুবিধা হয়নি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ভাজতে আমার টাইম লেগেছে 3 থেকে 4 মিনিট। তো আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতেও আপনারা ঠিক এইভাবে বানাবেন আর পরিবারের সবার সাথে মজা করে খাবেন। ঠিক একইভাবে বড়াগুলো দ্বিতীয় ব্যাচেও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও একই টাইম ধরে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিলাম ভেজে নেবার জন্য। আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।